राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, जन्म जन्म मोहे दीजियो শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। জয় জয় পার্শ্ব একাদশী কি। একাদশীর পবিত্র দিনে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে একাদশীর মহিমা শ্রবণ করব এবং আগামীকাল ভগবান বামনদেবের শুভ আবির্ভাব তিথি বামন দ্বাদশী। বামন দ্বাদশীর ব্রত আমরা কিভাবে পালন করব, বামন দ্বাদশীর ব্রত পালন করার সম্পূর্ণ নিয়ম আমরা জানব এবং এই পবিত্র একাদশীর মহিমা শ্রবণ করব। আজকের এই একাদশীর নাম হলো পার্শ্ব একাদশী। ভগবান বিষ্ণু শয়ন একাদশীর দিনে শয়ন গ্রহণ করে, আর শয়ন একাদশীর 2 মাস পরে এই পার্শ্ব একাদশী। এই পার্শ্ব একাদশীতে ভগবান পরিবর্তন করে, এক পাশ থেকে অন্য পাশে ভগবান শয়ন গ্রহণ করে। আর এরপরে কার্তিক মাসে রয়েছে উত্থান একাদশী, আর সেই উত্থান একাদশী দিন ভগবান জেগে ওঠে। আর মাঝের এই 4 মাসকে বলা হয় চতুর্মাস, আর এই চতুর্মাস ভগবান শয়ন গ্রহণ করে। আজকের এই দিনেই ভগবান বিষ্ণু পার্শ্ব পরিবর্তন করে, তাই তো এই একাদশীর নাম পার্শ্ব একাদশী। প্রিয় ভক্ত, এই পার্শ্ব একাদশীর অপার মহিমা রয়েছে, সেই মহিমাকে আমরা শ্রবণ করব। মন দিয়ে একাদশীর কথাগুলি শ্রবণ করুন ভগবানের চিন্তা করতে করতে। ব্রহ্ম বৈবর্তন পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সংবাদে বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে গোপীনাথ কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি বা কি? এবং এই ব্রত পালন করলে কি পুণ্যফল লাভ হয়? যুধিষ্ঠির মহারাজের প্রশ্নের উত্তরে ভগবান শ্যামসুন্দর বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্য প্রদানকারী, সমস্ত পাপ হরণকারী এবং মুক্তি প্রদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই পবিত্র একাদশীর তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন, তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। এই পবিত্র একাদশীর দিনে যে ভগবানের পূজা করেন, ভগবানের অর্চনা করেন, তিনি ভগবানের নিত্যধাম প্রাপ্ত হন। সজ্জিত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করে, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনীয় একাদশী। এই পার্শ্ব একাদশীর তিথির দিনে ভগবান পার্শ্ব পরিবর্তন করে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কৃপা করে শয়ন একাদশী থেকে শুরু করে এই পার্শ্ব একাদশীর এবং এই সম্পূর্ণ চতুর্মাসের ব্রতের কথা আমার কাছে বর্ণিত করুন। কিভাবেই বা ভগবান পার্শ্ব পরিবর্তন করেন এবং তারপরে চতুর্মাস ব্রত পালনকারী ভক্তদের কী বা করণীয়, ব্রত পালনকারী কী কর্তব্য এবং আপনার শয়নকালে লোকেদের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে ভগবান বেঁধে রেখেছিল তার বর্ণনা করে আমার সকল সন্দেহের দূর করুন। হে গোপীনাথ কৃষ্ণ, এই সম্পূর্ণ চতুর্মাসের লীলা আমার কাছে বর্ণনা করুন। ভগবান কিভাবেই বা শয়ন গ্রহণ করে এবং তারপরে কিভাবে পার্শ্ব পরিবর্তন করে এবং তারপরে ভগবানের উত্থান, এই চতুর্মাসে ভক্তদের কি করণীয় সেই বিষয়ে আমি জানতে চাই। এভাবেই প্রশ্ন করেছিল যুধিষ্ঠির মহারাজ। আর শ্যামসুন্দর কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের উত্তরে বলতে লাগলেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের প্রপুত্র বলি মহারাজ আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য ব্রাহ্মণ আর গাভীদের পূজা করতেন এবং যজ্ঞ আদি ব্রত সম্পন্ন করেছেন। কিন্তু দেবরাজ ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইল। আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জেনে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল। কিন্তু পরম সত্যবাদী বলি মহারাজ গুরুদেবের নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সমস্ত সপ্তম, আরেক পদে উপরের সপ্তম ভূমি অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পাদ স্থাপন করলাম। আর তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর তিথিতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন। এই 4 মাসে যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকালাই বর্জন করে এই 4 মাসে শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। সজ্জিত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশীর ব্রত পালনে 1000 অশ্বমের যজ্ঞের ফল লাভ করা যায়। 1000 অশ্বমের যজ্ঞ মানে 1000 অশ্বমের যজ্ঞের ফল লাভ করা যায়। স্বর্গের রাজা দেবরাজ ইন্দ্র 100 অশ্বমের যজ্ঞ করেছিল, তাই তো তিনি স্বর্গের রাজা হয়েছিল। 100 অশ্বমের যজ্ঞ করতে পারে, তাহলে সে স্বর্গের রাজা হতে পারে। আর তেমনই 1000 অশ্বমের যজ্ঞের ফল প্রাপ্ত হওয়া যায় একটিমাত্র এই পার্শ্ব একাদশীর ব্রত পালন করলে। এরকম অপার মহিমা রয়েছে। প্রিয় ভক্ত, এখন আমরা জেনে নেব বামন দ্বাদশীর ব্রত আমরা কিভাবে পালন করব। একাদশীর পরের দিন দ্বাদশীর দিন বামন দ্বাদশী। বামন দ্বাদশীর ব্রত আমরা কিভাবে পালন করব? তো বামন দ্বাদশীর ব্রত পালন করার নিয়ম হলো আজকের একাদশীর দিনে দুপুর 12টা পর্যন্ত নির্জলা উপবাস থাকা। কেননা আজকের একাদশীর দিনে যদি দুপুর 12টা পর্যন্ত আমরা নির্জলা উপবাস থাকি, তাহলে আগামীকালকের বামন দ্বাদশীর ব্রত পালন হয়ে যাবে আমাদের। কেননা আগামীকাল সকালে আমাদের পালন করতে হবে একাদশীর ব্রত পূর্ণ করার জন্য। তাই তো আজকের এই একাদশীর দিনে দুপুর 12টা পর্যন্ত নির্জলা উপবাস থাকা। আর 12টার পরে আপনারা যা কিছু ফল, জল কিংবা একাদশীর অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। এর মাধ্যমে আগামীকালকের বামন দ্বাদশীর ব্রত আমাদের পালন হয়ে যাবে। বামন দ্বাদশীর ব্রত আগামীকাল পালন করতে হবে না, আজকে করলেই সেটা সম্পন্ন হয়ে যাবে। আর এটা শাস্ত্র সিদ্ধান্ত। আপনারা এভাবে বামন দ্বাদশীর ব্রত পালন করতে পারেন। আর ভগবান বামনদেব এই বামন দ্বাদশীর পবিত্র দিনে আবির্ভূত হয়েছিলেন। দেবতাদের প্রার্থনা শুনে ভগবান বামন রূপে অবতীর্ণ হয়েছিলেন। স্বর্গের দেবতাদের প্রার্থনায় ভগবান বামন রূপে নিজেকে অবতীর্ণ করেছিলেন। বলি মহারাজ অনেক বৃহৎ যজ্ঞ অনুষ্ঠান করছিল, আর সেই যজ্ঞ অনুষ্ঠানের কাছে ভগবান বিষ্ণু বামন রূপে অবতীর্ণ হয়েছিল। আর বলি মহারাজও ছিল ভগবানের শুদ্ধ ভক্ত, প্রহ্লাদ মহারাজের প্রপৌত্র, প্রহ্লাদ মহারাজের নাতি। বলি মহারাজ এরকম মহান শুদ্ধ ভক্তের বংশধর। তাই তো বলি মহারাজ সবসময় ব্রাহ্মণ আর গাভীদের অনেক সেবা করত। আর ভগবান শ্রীকৃষ্ণের খুব প্রিয় হলো ব্রাহ্মণ আর গাভীরা। তাই তো বলা হয় নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদিত্যায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ভগবান ব্রাহ্মণ আর গাভীদের খুব ভালোবাসে, আর যারা এই ব্রাহ্মণ আর গাভীদের সেবা করে তারা ভগবানের কাছে প্রিয় হয়ে যায়। তাই তো বলি মহারাজ সবসময় ব্রাহ্মণ আর গাভীদের সেবা করত। আর ব্রাহ্মণেরা যখন যা কিছু বলি মহারাজের কাছে দান চাইতো, বলি মহারাজ সব কিছু প্রদান করত। তো বলি মহারাজের যজ্ঞ স্থানের কাছে ভগবান বিষ্ণু এই বামন রূপে এসে তার কাছে দান চেয়েছিল, ত্রিপাদ ভূমির দান চেয়েছিল। আর বলি মহারাজ বলছিল, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আপনি এমন কিছু দান আমার কাছে চেয়ে নিন যেন এই জীবনে আপনাকে আর কখনো ভিক্ষা করতে হয় না। আমি হলাম এই শশাগর পৃথিবীর রাজা। আর ভগবান বামনদেব বলেছে, ব্রাহ্মণ যদি অল্পতে সন্তুষ্ট না হয় তাহলে এই পুরো সংসারকে তাকে দান করলেও সে কখনো সন্তুষ্ট হতে পারে না। ব্রাহ্মণের গুণ হলো অল্পতেই সন্তুষ্ট থাকা। তাই আমি এই ত্রিপাদ ভূমিতেই সন্তুষ্ট। আপনি আমাকে এই ত্রিপাদ ভূমি দান করার সংকল্প করুন। আর সেই সময় বলি মহারাজের গুরুদেব শুক্রাচার্য তিনি বুঝতে পেরেছেন যে এই ব্রাহ্মণ রূপে এই ব্যক্তিটি আসলে স্বয়ং ভগবান বিষ্ণু। তখন তিনি তার শিষ্য বলি মহারাজকে নিষেধ করেছিল যে একে তুমি দান করো না, এ স্বয়ং বিষ্ণু তোমার কাছ থেকে ছল করে তোমার সব কিছু কেড়ে নেবে। কিন্তু বলি মহারাজ এতই মহান ভক্ত, ভগবানের শুদ্ধ ভক্ত, ব্রাহ্মণ যদি তার কাছে এসে দান চায় তাহলে সে সেই ব্রাহ্মণকে দান প্রদান করে। আর এভাবে বলি মহারাজ তার গুরুদেবের কথা না শুনে ভগবানকে ত্রিপাদ ভূমি দান করেছিল। আর যখনই সংকল্প করে এভাবে ত্রিপাদ ভূমি দান করেছিল বলি মহারাজ, তখন ভগবান বামনদেব তার রূপকে বৃহৎ বানিয়েছিল। ভগবান তার এক পায়ের দ্বারা ভূলোক থেকে শুরু করে নিচের 60টি লোককে আবৃত করেছিল ভগবান এক পায়ের দ্বারা। আর ভগবান তার দ্বিতীয় পায়ের দ্বারা এই ভূলোক থেকে উপরের সত্যলোক পর্যন্ত 60টি লোককে ভগবান আবৃত করেছিল, গ্রহণ করে নিয়েছিল। এবার ভগবান তার তৃতীয় পদ কোথায় রাখবে? আর তখন বলি মহারাজকে ভগবান বামনদেব বলছিল, হে রাজন, আমার তৃতীয় পদ কোথায় রাখবো? তখন মহান ভক্ত বলি মহারাজ বলছিল, হে ভগবান, আমার মাথার উপরে রাখো। বলি মহারাজকে তখন বামনদেব বলেছে, হে বলি মহারাজ, আমি তোমার এই আত্মসমর্পিত দেখে অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। আমি তোমাকে সুতার লোক দান করলাম, আর এই সুতার লোককে আমি এমনভাবে বানিয়ে দিয়েছি সেখানে কোনো ত্রিতাপ দুঃখ নেই, আর সেখানে তোমার সুতার লোকে আমি সবসময় বিরাজমান থাকব। এভাবে বলি মহারাজকে ভগবান কৃপা করেছিল। আর বলি মহারাজ সর্বোচ্চ দান করার মাধ্যমে, সম্পূর্ণরূপে আত্মসমর্পিতর মাধ্যমে তিনি আত্মসমর্পণের মহাজন রূপে প্রসিদ্ধ হয়েছেন। ভগবত ভক্তির নববিধা ভক্তি রয়েছে। শ্রবণে পরীক্ষিত মহারাজ, কীর্তনে শুকদেব গোস্বামী, তেমনি আত্মসমর্পণে এই বলি মহারাজ। আর এইদিকে দেবতাদের তাদের স্বর্গলোক ফিরিয়ে দিয়েছিল। ভগবান দেবতাদেরও প্রসন্ন করেছিল আর অসুররাজ বলি মহারাজকেও প্রসন্ন করেছিল। এটি হলো ভগবানের গুণ। ভগবান হলো সর্বগুণে গুণান্বিত। কৃষ্ণ সকলকে প্রসন্ন করতে পারে। ভগবান কখনো ভক্তের কোনো দোষ গ্রহণ করে না। ভগবান এতই দয়ালু, ভক্তের হৃদয়ের ভক্তিকে গ্রহণ করে। বৃন্দাবনের ভগবান শ্যাম সুন্দর কৃষ্ণের লীলায় আমরা দেখতে পাই যে পুতনা রাক্ষসী ভগবান কৃষ্ণকে বধ করার জন্য এসেছে, কিন্তু যেহেতু পুতনা রাক্ষসী মায়ের রূপ ধারণ করে এসেছিল, তাই তো ভগবান পুতনাকে মারার পরে পুতনাকে ভাতৃগতি দান করেছিল। আসলে ভগবান এতই দয়ালু, ভগবানের যে পদ্মলোচন চোখ, এই চোখে ভক্তের কোনো দোষ কখনো ভগবান দর্শন করে না। ভক্তের যদি হাজারো দোষ থাকে সেটা ভগবান দর্শন করে না। একটি মাত্র গুণ থাকলে সেই গুণটি ভগবান দেখে। প্রিয় ভক্ত, এই একাদশীর মাহাত্ম্যে বর্ণিত রয়েছে, এই একাদশীর দিন ভগবান বামনদেবের কথামৃত শ্রবণ করা আর এভাবে ভগবান বামনদেবকে স্মরণ করার মাধ্যমে এতটাই কৃপা প্রাপ্ত হওয়া যায়, স্বীকৃতি লাভ করা যায় যে এই জড়জগৎ থেকে মুক্তি লাভ করে ভগবানের নিত্যধাম বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হওয়া যায়। ভগবান অনেক অনেক রূপে নিজেকে প্রকাশিত করে বিভিন্ন লীলাকে সম্পন্ন করার জন্য। আর এই সমস্ত ভগবানের সহস্র অবতার রয়েছে, আর এই সমস্ত অবতার হলো ভগবান শ্রীকৃষ্ণের কলা, আর স্বয়ং ভগবান হলো ভগবান শ্রীকৃষ্ণ, ব্রজের কৃষ্ণ। আর সেই ব্রজের কৃষ্ণ যশোদা মায়ের পুত্র, সেই কৃষ্ণ কার আরাধনা করে? রমণীর শিরোমণি বৃষভানুনন্দিনী রাধারানীর। রাধারানীর কৃপার মাধ্যমে আমরা কৃষ্ণ প্রেমকে লাভ করতে পারি, বৃন্দাবন ধামকে প্রাপ্ত হতে পারি। একাদশীর এই পবিত্র দিনে বেশি বেশি করে রাধা আর কৃষ্ণকে প্রসন্ন করুন। রাধা আর কৃষ্ণকে কিভাবে প্রসন্ন করা যায় এই কলিযুগে, সেই পন্থা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ভক্তরূপে এসে আমাদের শিক্ষা দিয়েছে। গোলক বৃন্দাবনের প্রেমধনকে আমাদেরকে দান করেছে। রাধা আর কৃষ্ণকে প্রসন্ন করা যায় শুধুমাত্র একটি মন্ত্র জপ করার মাধ্যমে। আর সেই মন্ত্রটি কি? সেই মন্ত্রটি হলো হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র হলো গোলক বৃন্দাবনের প্রেমধন। আর স্বয়ং রাধা আর কৃষ্ণকে আমরা প্রসন্ন করতে পারি এই মন্ত্র জপ করার মাধ্যমে। তাই তো একাদশীর দিনে বেশি বেশি করে ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন আর ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত করুন। একাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তিলক ধারণ করে তুলসী মহারানীর সেবা করা, তুলসী মহারানীকে জল দান করা, আর একাদশীর পুরো দিন ভগবানের কথামৃত শ্রবণ করা, ভগবানের দিব্য নাম জপ করা। এভাবে যদি আমরা প্রতিটি একাদশীর ব্রত পালন করি, তাহলে ধীরে ধীরে সম্পূর্ণরূপে আমাদের হৃদয় কোমল হবে, নির্মল হয়ে যাবে হৃদয়। ভগবান রাধা আর কৃষ্ণের অনন্য প্রেম ভক্তি আমরা প্রাপ্ত হব। প্রিয় ভক্ত, একাদশীর ব্রত এমনই পবিত্র ব্রত, এই ব্রত পালন করলে ভগবান খুব প্রসন্ন হয়, আর এই ব্রত পালন করলে ভক্তি লাভ করা যায়। তাই তো এই একাদশীর ব্রতকে বলা হয় মাধব তিথি ভকতির জননী যতনে পালন করি। এই মাধব তিথি একাদশীর ব্রতকে যত্ন সহকারে পালন করলে রাধাকৃষ্ণের অনন্য প্রেম ভক্তি লাভ করা যায়। একাদশীর পরের দিন পারণের নিয়ম রয়েছে। পারণ মানে হলো একাদশীর পরের দিন একটি নির্দিষ্ট সময় অন্ন গ্রহণ করা, ভগবানকে ভোগ নিবেদন করে সেই অন্নের মাধ্যমে পালন করা। যেহেতু আমরা একাদশীর দিন সম্পূর্ণরূপে রবি শস্যকে বর্জন করি, তাই তো একাদশীর পরের দিন ওই পারণের সময় রবি শস্যকে গ্রহণ করে পালন করতে হয়। আর সেই পারণের সময়সীমা এখন আমরা জেনে নেব। একাদশীর পরের দিন বাংলাদেশের ভক্তরা পালন করবেন সকাল 5টা 51 থেকে 9টা 44-এর মধ্যে। পশ্চিমবঙ্গের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা 25 থেকে 9টা 28-এর মধ্যে। দিল্লির ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 6 থেকে 10টা 13-র মধ্যে। মুম্বাই মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 26 থেকে 10টা 31-এর মধ্যে। পুনে মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 22 থেকে 10টা 27-এর মধ্যে। নাগপুর মহারাষ্ট্রের ভক্তরা পালন করবেন সকাল 6টা থেকে 10টা 5-এর মধ্যে। চেন্নাই তামিলনাড়ুর ভক্তরা পালন করবেন সকাল 6টা থেকে 10টা 1-এর মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 34 থেকে 9টা 39-এর মধ্যে। বিহারের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 34 থেকে 9টা 40-এর মধ্যে। ঝাড়খণ্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 35 থেকে 9টা 40-এর মধ্যে। ছত্তিশগড়ের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 49 থেকে 9টা 54-এর মধ্যে। শিলং মেঘালয়ের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 8 থেকে 9টা 14-র মধ্যে। গুয়াহাটি আসামের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 8 থেকে 9টা 14-র মধ্যে। মণিপুরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা থেকে 9টা 6-এর মধ্যে। মিজোরামের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা 21 থেকে 9টা 27-এর মধ্যে। বৃন্দাবনের ভক্তরা পালন করবেন একাদশীর পরের দিন সকাল 6টা 4 থেকে 10টা 11-র মধ্যে। ব্যাঙ্গালোর কর্ণাটকের ভক্তরা একাদশীর পালন করবেন 6টা 8 থেকে 10টা 12-র মধ্যে। হায়দ্রাবাদ তেলেঙ্গানার ভক্তরা একাদশীর পালন করবেন সকাল 6টা 4 থেকে 10টা 8-এর মধ্যে। আগরতলা ত্রিপুরার ভক্তরা একাদশীর পালন করবেন 5টা 11 থেকে 9টা 16-র মধ্যে। গুজরাটের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল 6টা 32 থেকে 10টা 37-এর মধ্যে। কেরালার ভক্তরা একাদশীর পালন করবেন সকাল 6টা 14 থেকে 10টা 18-র মধ্যে। পাঞ্জাবের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল 6টা 12 থেকে 10টা 19-এর মধ্যে। রাজস্থানের ভক্তরা একাদশীর পালন করবেন সকাল 6টা 18 থেকে 10টা 24-এর মধ্যে। মধ্যপ্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 2 থেকে 10টা 27-এর মধ্যে। উত্তরপ্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 51 থেকে 9টা 58-র মধ্যে। উত্তরপ্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 51 থেকে 9টা 58-র মধ্যে। হরিয়ানার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 10 থেকে 10টা 17-র মধ্যে। গোয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 22 থেকে 10টা 26-এর মধ্যে। অরুণাচল প্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা থেকে 9টা 2-এর মধ্যে। হিমাচল প্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 5 থেকে 10টা 12-র মধ্যে। উত্তরাখণ্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা থেকে 10টা 4-এর মধ্যে। জম্মু কাশ্মীরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 12 থেকে 10টা 19-এর মধ্যে। শ্রীলঙ্কার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 6টা 1 থেকে 10টা 4-এর মধ্যে। পাকিস্তানের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 51 থেকে 9টা 58-র মধ্যে। মালয়েশিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 7টা 4 থেকে 11টার মধ্যে। সিঙ্গাপুরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 6টা 56 থেকে 10টা 58-র মধ্যে। ইন্দোনেশিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 45 থেকে 9টা 37-এর মধ্যে। তাইওয়ানের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 6 থেকে 10টা 10-এর মধ্যে। জাপানের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা 37 থেকে 9টা 32-এর মধ্যে। দক্ষিণ কোরিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 13 থেকে 10টা 22-এর মধ্যে। বেলজিয়াম, চীনের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা 55 থেকে 10টা 4-এর মধ্যে। হংকংয়ের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 10 থেকে 10টা 15-র মধ্যে। অস্ট্রেলিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 37 থেকে 10টার মধ্যে। দুবাইয়ের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 8 থেকে 10টা 10-এর মধ্যে। সৌদি আরবের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা 39 থেকে 9টা 45-এর মধ্যে। কুয়েতের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 5টা 32 থেকে 9টা 39-এর মধ্যে। এই ছিল পৃথিবীর অনেক স্থানের পালনের সময়সীমা। একাদশীর পরের দিন এই সময় মতন পালন করে একাদশীর ব্রতকে আপনারা সম্পূর্ণ করবেন। প্রিয় ভক্ত, পৃথিবীর সকল স্থানে আজকের এই দিনেই একাদশী। শুধুমাত্র নিউজিল্যান্ডে 15 তারিখে এই একাদশী। নিউজিল্যান্ডের ভক্তরা আগামীকালকে এই একাদশীর ব্রত পালন করবে। নিউজিল্যান্ডে যে সমস্ত বাঙালি ভক্তরা রয়েছেন, যারা একাদশীর ব্রত পালন করেন, আপনারা 15 সেপ্টেম্বর এই একাদশীর ব্রত পালন করবেন এবং একাদশীর পরের দিন সকাল 6টা 20 থেকে 10টা 17-র মধ্যে এই সময় পালন করে একাদশীর ব্রতকে পূর্ণ করবেন। প্রিয় ভক্ত, একাদশীর পরের দিন দ্বাদশীর দিন অন্ন রবি শস্য রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করে, আর সেই ভোগ ভগবান গ্রহণ করার পরে সেটা মহাপ্রসাদ হয়ে যায়। আর সেই মহাপ্রসাদ গ্রহণ করার মাধ্যমে আমরা পালন করব। সকলে অবশ্যই একাদশীর পরের দিন এই নির্দিষ্ট সময় পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করবেন। প্রিয় ভক্ত, আপনাদের সকলকে পার্শ্ব একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি এই একাদশীর ব্রত পালন করে ভগবানের অপ্রাকৃত কৃপা, ভগবানের প্রেম ভক্তি প্রাপ্ত হবেন। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।